দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনে প্রত্যক্ষ করের চেয়ে পরোক্ষ করের দিকেই বেশি গুরুত্ব দিচ্ছে সরকার। এবারের বাজেটে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড আদায় করবে চার লাখ আশি হাজার কোটি টাকা। এর মধ্যে মূল্য সংযোজন কর থেকে আদায়ের লক্ষ্যমাত্রা এক লাখ বিরাশি হাজার কোটি টাকা। এছাড়া আয়কর থেকে আদায়ের লক্ষ্য ধরা হয়েছে এক লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে মোট রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে চার লাখ আশি হাজার কোটি টাকা আসবে জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে। এছাড়া এনবিআর বহির্ভূত কর পনেরো হাজার কোটি এবং কর ব্যতীত আয় ধরা হয়েছে ছেচল্লিশ হাজার কোটি টাকা।
আমি মহান জাতির
মূল্য সংযোজন কর বা ভ্যাট থেকেই আসবে জাতীয় রাজস্ব বোর্ডের বেশিরভাগ আয়। ভ্যাট থেকে আয়ের লক্ষ্য ধরা হয়েছে এক লাখ বিরাশি হাজার কোটি টাকা। এছাড়া আয়কর থেকে এক লাখ পঁচাত্তর হাজার কোটি, সম্পূরক শুল্ক চৌষট্টি হাজার কোটি এবং আমদানি শুল্ক থেকে আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা।
কর হার দশ শতাংশ।
এদিকে ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য প্রস্তাবিত কর ধাপ ও হারে আনা হয়েছে পরিবর্তন। সাতটি ধাপে সর্বোচ্চ ত্রিশ শতাংশ কর নির্ধারণ করা হয়েছে প্রস্তাবিত বাজেটে। প্রতিবেশী দেশ তো বটেই, অন্যান্য দেশের তুলনায় জিডিপি অনুপাতে বাংলাদেশের কর আদায়ের হার যে সর্বনিম্ন তা উঠে আসে অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতায়।
আমাদের কর জিডিপি অনুমত অনুপাতও অপেক্ষাকৃত কম। এই অনুপাত আট শতাংশের নিচে রয়েছে। মধ্যমেয়াদে সরকারের ব্যয় সক্ষমতা বৃদ্ধি ও উন্নয়ন লক্ষ্যসমূহ পূরণ করার জন্য কর জিডিপি অনুপাত দশ শতাংশে উন্নীত করা জরুরি।
চলমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ সংকট সামাল দিতে কর আহরণের পরিমাণ সুসংহত করার কথা জানান অর্থমন্ত্রী।
একষট্টি বাণিজ্যিক ব্যাংকের সকল শাখায় এবং internet banking, debit credit card, mobile financial service ব্যবহার করে যে কোনো স্থান হতে অনলাইনে তাৎক্ষণিক বা রিয়েল টাইম ভিত্তিতে রাজস্ব অথবা ফি জমা করা যাচ্ছে। জাতীয় জাতীয় রাজস্ব বোর্ডের খুচরা পর্যায়ের মূল্য সংযোজন কর ভ্যাট আদায়ের জন্য electronic fiscal device management system E F D M S উন্নয়নের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। ভূমির মালিকানা পরিবর্তন, খাজনা প্রদান ইত্যাদি সেবা ডিজিটালাইজ করা হয়েছে।
মধ্যমেয়াদে কর জিডিপি অনুপাত দশ শতাংশে নিতে উদ্যোগ নেয়ার কথাও জানান অর্থমন্ত্রী।
এক শতাংশ আমদানি শুল্ক।
Sajjad Hossain, G T V News, Dhaka.